আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি ব্লকের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কোচবিহার রাজ আমলের বিভিন্ন প্রাচীন স্থাপত্য। সেই সব প্রাচীন স্থাপত্য রক্ষা ও সংরক্ষণের দাবিতে আন্দোলন শুরু করলো দ্য গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের হলদিবাড়ি ব্লক কমিটি। মঙ্গলবার কমিটির তরফে হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপার সঙ্গে সাক্ষাৎ করে সেই সব স্থাপত্য রক্ষা ও স্থাপত্য চত্বরের দখলদারের উচ্ছেদের দাবি জানানো হয়েছে।
আজকে আমরা দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমার হলদিবাড়ি ব্লকত যে একটা রাজ আমলের যে পুরানা হসপিটাল আছে, সেই রাজ আমলের হসপিটালের জায়গা কায় বা কাহারা উমরা কিন্তু দখল করিয়া বসতবাড়ি করিয়া ধরছে, সেই বিষয়টা বিএমএসকেও আমরা জানাইছি। সাথে সাথে বিএমএসের থেকে আলোচনা করার পরে আমার বিডিও সাহেবকেও বিষয়টা জানাবো। আরও যে ব্লক যে মোটামুটি যে ডেভেলপমেন্ট ইয়ার যে ভূমি আধিকারিক যে আছে উমাকেও বিষয়টা আমরা জানাবো, যাতে জন্য এই বিষয়গুলা আরও রাজ আমলে আমার হলদি ব্লকে অনেকগুলো নিদর্শন আছে। যেমন হলো কালীবাড়ির পশ্চিম পাশে হলো শিব মন্দির, কাশিয়াবাড়ির ওইসিখানে আছে আমার কালী মন্দির, দেওয়ানগঞ্জ বাজারের উপরে একটা শিব মন্দির আছে, তার সাথে একটা ডোবা আছে, ডোবাটা সংস্কার করা হয় না, একটা চুয়া আছে, চুয়াটারও সংস্কার হয় না। এই বিষয়গুলো নিয়ে আমরা বিডিও সাহেবকেও জানাবো, আমরা বিএলও সাহেবকেও জানাচ্ছি এবং মোটামুটি যে বিএমএস সাহেব উমাকেও আমরা জানাবার ধরছি। আমরা হলদিবাড়ির যে থানা যে আছে ইয়েস উমারও এসে আমরা যাবো আজকে, আর সব জায়গায় আমার এই কপিগুলো আমরা সবার আমরা পৌঁছে দিব আজ। এই জন্যে আমরা এই আছি এই হলদিবাড়ি। এখনও তো হলদিবাড়ি যেটা আমরা দেখা পাচ্ছি তার জন্য আমরা যে মুখ্যমন্ত্রী যে বার্তা পাইছি সেই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা ঘুরিয়ে নিছি আর কি। এই সময় এই কাজগুলো যদি আমরা বিডিও সাহেবকে অবগত করি, আমরা মোটামুটি বিএলও সাহেবকেও জানাই, আমরা হলদিবাড়ি থানাকেও জানাই, আমরা বিএমওকেও জানাই, তাহলে অতি তাড়াতাড়ি কাজটা হওয়ার সম্ভাবনা আছে। এই আশা আকাঙ্ক্ষা করিয়া আমরা আজকে আমরা বিডিও অফিসে যাচ্ছি।
আপনার পরিচয়?
মোর পরিচয় হলো মুই হলদিবাড়ি ব্লক কমিটির কনভেনার, মোর নাম সুনীল বর্মন।
আজকে বিডিও অফিসে কেন আসলেন?
আজি আসিনি যে আমাদের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আসছি। আসিবার যে উদ্দেশ্য হচ্ছে আমার যে রাজার আমলের যে রাজার যে পুরনো হলদিবাড়ি ব্লকের যে পুরোনো হসপিটাল, এই পুরোনো হসপিটালের রক্ষণাবেক্ষণ সম্পর্কে ভিডিও কিছু জানাবার জন্য আমরা আজ আসছি। Arjun Chandra Roy, the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের কেন্দ্র কমিটির সদস্য।